বিবাহিত অনেক মেয়েই আছে যারা নিজের জন্য একদম সময় বের করতে পারে না, নিজের প্রতি একদম যত্ন নিতে পারে না। তারা স্বামী, সংসার, বাচ্চা কাচ্চা সবকিছু সামলিয়ে নিজের জন্য একদমই সময় বের করতে পারে না। আমিও কিন্তু তাদের থেকে একদম ব্যতিক্রম নই, আমিও কিন্তু স্বামী, সংসার, বাচ্চা কাচ্চা সবকিছু মিলিয়ে নিজের জন্য একদম সময় বের করতে পারি না। সো বর্তমানে আমি যেহেতু ঈদের ছুটিতে বাবার বাসায় চলে এসেছি, আর বাবার বাসায় সব মেয়েদেরই লাইফস্টাইলটা একটু অন্যরকম চেঞ্জ হয়ে যায়। মানে সংসারের গদবাঁধা একটা রুটিন থেকে মেয়েরা বাবার বাসায় আসলে মনে হয় নিজের জন্য একটু সময় বের করতে পারে, নিজের প্রতি একটু যত্ন নিতে পারে। এটা ছিল মঙ্গলবার দিনের ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মা চা রেডি করে রেখেছে। আমি জাস্ট গরম করে কাপে ঢেলে নিলাম আমার আর আমার বড় মেয়ে সৃজার জন্য। আর রান্নাঘরে গিয়ে দেখি আজকে মা রান্না করবে খাসির মাংস। যেহেতু আমিও ভালোবাসি, আমার হাজবেন্ডও ভালোবাসে অনেক, তাই মা একটু বেশি করে রান্না করছে যাতে আমার হাজবেন্ডের জন্য বক্সে করে একটু পাঠিয়ে দিতে পারে। আমার হাজবেন্ডের সোমবার দিন আসার কথা ছিল, কিন্তু আমিই বলেছি যে শুক্রবার দিন যাব, কিন্তু শুক্রবার দিন তার আবার ডেট নেই, মানে সে নাকি বন্ধুদের সাথে একটু বের হবে। এর জন্য আমি বলেছি আমার ছোট ভাইয়ের সাথে ময়মনসিংহ চলে যাব শুক্রবার দিন সকালবেলা। যেহেতু শ্বশুরবাড়িতে যাওয়ার প্রিপারেশন চলছে, ছুটিও শেষ হয়ে গিয়েছে, এক গাদা কাপড় চোপড় পড়েছিল আমার, চারজন মানুষের কাপড় চোপড় আমার আর আমার তিন মেয়ের সবগুলো কাপড় চোপড় আমি ভাঁজ করে নিয়েছি। আর কাপড় চোপড়গুলো সব ব্যাগে ঢুকিয়ে দিয়েছি ঠিকঠাক করে। আর রান্নাঘরে গিয়ে দেখি মা খাসির মাংসটা মাত্রই বসিয়েছে, নাহলে আমি টেস্ট করতেই এসেছিলাম। এই তো চলে গিয়েছে ছাদে। ছাদে কিন্তু প্রচন্ড রোদ, প্রচুর গরম পড়েছে ইদানিং। যেমন বৃষ্টি ছিল তার থেকে মনে হয় 3 গুণ গরম পড়েছে এখন। এত রোদের তাপ, ছাদে মনে তাকানো যাচ্ছে না। বাসায় আসার পরে আসলে আরাম করতে করতেই সময় চলে গিয়েছে। আজকে একটু নিজেকে প্যাম্পায়ার করব, নিজের একটু যত্ন নেব। আচ্ছা, আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এগুলো হচ্ছে বাবার অ্যালোভেরা গাছ, একদম টাটকা অ্যালোভেরা আমি কেটে নিয়ে যাচ্ছি। আজ একটু ফেসে অ্যালোভেরা দিয়ে একটা ফেস মাস্ক লাগাবো। একদম খুবই অল্প তিনটা ইনগ্রেডিয়েন্ট দিয়ে অ্যাকচুয়ালি এই মাস্কটা বানানো যায়। আর আমি একটু বেশি করে নিয়ে যাচ্ছি, আমি ময়মনসিংহ নিয়ে যাব। ইচ্ছা আছে যে একটু চুলেরও কেয়ার করব কাল পরশু, যেহেতু আজকে আর সময় হবে না। এদিকে দেখলাম লেবুগুলো, যেহেতু মা মাংস রান্না করছে তাই তিনটা লেবুও পেরে নিয়ে গেলাম, একদম ফ্রেশ তরতাজা বাগান থেকে মনে হয় সবজি তুলে নিয়ে গেলাম একটা। এত রোদ আর গরম, মানে বাইরে একদম তাকানোই যাচ্ছে না, মনে হয় একদম পুড়েই যাচ্ছি। আর গুপির কবুতরগুলো একদম উড়ে উড়ে যাচ্ছে, দেখে আমার একটু ভয়ই লাগছিল। তারপরও তাদের সাথে একটু দুষ্টুমি করে খেলা করে তারপরে নিচে চলে আসলাম। নিচে এসে দেখি এদিকে মার মাংস রান্না হয়ে গিয়েছে। এই ফাঁকে আমি কয়েকটা টুকটাক কাজও করে ফেলেছি। আর এ তো রান্না যেহেতু হয়ে গিয়েছে, আমি শ্রেষ্ঠাকে আর ত্রিধাকে খাবার খাইয়ে দিলাম। আসলে ত্রিধা আর শ্রেষ্ঠাকে খাবার খাইয়ে দিলে আমার মাথাটা একটু ঠান্ডা থাকে, তাই তাদের পেটটা ভরা রয়েছে মানে আমি একদম রিল্যাক্স একটা ফিল করি। এরপরে আমি যা খুশি তা করতে পারি, এরপরে আমার কোনো টেনশন লাগে না মাথায়। এই তো অ্যালোভেরাটা নিয়ে নিচ্ছি। আর আমাকে এখন কে ভিডিও করে দিচ্ছিল জানেন? আমার মেঝো মেয়ে ত্রিধা। ত্রিধা বলল তুমি এক হাতে পারবে না, দাও আমাকে, আমি তোমাকে ভিডিও করে দিই। যেহেতু ছোট মানুষ ভিডিও করে দিয়েছে, সো ভিডিওটা একটু মুভমেন্ট করছিল বেশি, যাই হোক, আমি কিন্তু অল্প একটু অ্যালোভেরা নিয়েছি ফেসের জন্য, এতগুলো অ্যালোভেরার কোনো দরকার নেই। অল্প একটু অ্যালোভেরা, অল্প একটু হলুদের গুঁড়ো আর একটু চালের গুঁড়ো, এগুলোকে আমি একদম ব্লেন্ড করে ফেলেছি। ব্লেন্ড করার পরে এই একটা লুক আসবে। তারপর আমি একটা বাটিতে ঢেলে এবার আমি ফেসে মাখিয়ে ফেলবো। হলুদটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা অ্যাকচুয়ালি যার যার রিকোয়ারমেন্ট অনুযায়ী। আপনারা চাইলে আরও অনেক কিছুই ব্যবহার করতে পারেন। আমি একদম শর্টকাটে সিম্পল একটা ফেস মাস্ক বানিয়েছি। এবার আমি এই অ্যালোভেরা জেলটা পুরোটা মুখে লাগিয়ে নেব ফেস মাস্কের মতো, মানে একদম সফটলি আলতো হাতে এটাকে মেখে ফেলতে হবে। আর এটা মাখার পরে আমি অপেক্ষা করব প্রায় 10 মিনিটের মতো। 10 থেকে 20 মিনিট বা 15 মিনিট রাখলেই হয়। আমি অ্যাকচুয়ালি 15 মিনিট রেখেছিলাম। এবার এটাকে আমি ড্রাই হওয়ার জন্য রেখে দেব। আর বাদবাকি অংশটা আমি একটু হাতেও মেখে ফেলেছি আর গলাতেও দিয়ে দিয়েছি। আমি একদম অ্যালোভেরা জেলটা ওয়েস্ট করিনি। সো আমি এটাকে 15 মিনিট মুখে রেখে আমি একদম শাওয়ার নিয়ে চলে এসেছি। এই তো আমার ফেসটা খুবই ভালো লাগছিল, খুবই সফট লাগছিল। আর ফেসটা ড্রাই হওয়ার আগে আমি একটা মুখে সিরাম লাগিয়ে দিব, তারপর একটা ময়শ্চারাইজার ব্যবহার করব। এটা ছিল ল্যাকমির ভিটামিন সি সিরাম। আমার কাছে এই সিরামটা অনেক ভালো লাগে, মুখে দেওয়ার পর একটা কুল ফিল হয়। যাই হোক, এই তো আমার সিরাম দেওয়া শেষ হয়ে গিয়েছে। এবার আমি একটা পন্ডসের ময়শ্চারাইজার ব্যবহার করব। এই ময়শ্চারাইজারটা অনেক ভালো, মানে অনেক, আমি মুখে দিয়ে অনেক শান্তি পাই। আসলে প্রতিটা মেয়েরই নিজের জন্য একটু সময় বের করা উচিত, তাদের নিজের প্রতি একটু যত্ন নেওয়া উচিত। তাহলে কি হয়, কাজের প্রতি আর অনীহা আসে না, সংসারের প্রতি আর অনীহা আসে না, নতুন করে কাজ করার মনে একটা উৎসাহ জাগে। নিজেকে যদি একটু পরিপাটি করে রাখা হয় তাহলে মনে একটু কনফিডেন্ট লেভেলটা একটু আসলে বেড়ে যায়। আমার তো আসলে তাই হয়, আমি যদি একটু পরিপাটি হয়ে থাকি বাসায় তাহলে নিজের মনে শান্তি আসে, একটা কনফিডেন্ট পাই আমি নিজের মধ্যে। যাই হোক, এই তো আমি একটু রেডি হয়ে গিয়েছি হালকা পাতলা করে শাওয়ার নিয়ে এসে। এবার আমার খাওয়া দাওয়ার পালা। মা রান্না বান্না শেষ। এটা মা একটু বোরহানি বানিয়েছিল। সো এই তো খাসির মাংস, আমি রসুন খেতে ভালোবাসি তাই মা রসুন দিয়েছে, ঢেঁড়স ভাজি করেছে। আর বাবা সাজনা নিয়ে এসেছিল সকালবেলা, সাজনাগুলো একটু মোটা মোটা ছিল, তারপরও মা সাজনা দিয়ে ডাল রান্না করেছে আর আমের টক রান্না করেছে। সো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিওটা কারা কোথা থেকে দেখেছো অবশ্যই জানাবে, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এমনকি শেয়ার করে দিও। সো আজকের মতো এইখানেই। So tata.